পাবলিকলি বা মিডিয়ার কাছে কথা বলার মতো প্রস্তুতি নাই। আমরা মাত্র বের হয়েছি, আমাদের আগে আইনি কিছু কাজ আছে, ফর্মালিটি আছে, ব্যারিস্টার সাহেব এখানে আছে আমাদের সাথে। আমাদের প্রথম 2 মাস লাগবে, আমরা কিন্তু দুইটা ফেজে কাজ করব। দুইটা ফেজ বলে দিই। প্রথম ফেজে হলো দুইটা কাজ, প্রত্যেক ফেজে কিন্তু দুইটা কাজ। প্রথম ফেজে দুইটা কাজ, প্রথম ফেজের আয়ুকাল হচ্ছে 2 মাস, ফেব্রুয়ারি মার্চ। এই 2 মাসে আমরা দুইটা কাজ করব ফার্স্ট ফেজে। একটা কাজ হচ্ছে আইনি প্রক্রিয়া, এই যে জামিন হয়নি দুইজনের, এরা আছে জেলে, আর কোম্পানির কিছু ইয়ের ব্যাপার আছে, আপিল আবেদনের ব্যাপার আছে, এটা একটা করব। দ্বিতীয়টা হচ্ছে সবার আগে আমরা মাল্টিপারপাসের কমিটি কইরা ডিস্ট্রিবিউটরদের হাতে মাল্টিপারপাসের মালিকানা নিয়ে আসবো। সেই জন্য আপনারা সবাই যেটা করবেন, ভোটার তালিকা হালনাগাদ করে আপনারা ভোটার হয়ে যান। আমার একটা স্বপ্ন হচ্ছে এবার অন্তত 10,000 ভোটারের নেতৃত্বে যেন এইবার ইলেকশনটা হয়। আমি আর হোসেন সাহেব ক্যান্ডিডেট হব না, কারণ আমরা ক্যান্ডিডেট হতে পারবো না, আমাদের যতক্ষণ পর্যন্ত কনভিকশন আছে ক্যান্ডিডেট হতে পারবো না। তবে আমরা আপনাদেরকে সাপোর্ট দেবো, আপনারা হবেন, আপনাদেরকে আমরা পরামর্শ দিয়ে বুদ্ধি দিয়ে চালাবো। এটা গেল ফার্স্ট ফেজের দুইটা কাজ, বুঝছেন, লিগেল আর কি মাল্টিপারপাস। সেকেন্ড ফেজ শুরু হবে ঈদের দিনের পর থেকে, এপ্রিল 1 তারিখ পর থেকে, এপ্রিল মে এই 2 মাস। এখানেও দুইটা কাজ। এক নম্বর কাজ হচ্ছে আমাদের বিজনেস প্ল্যানটা আমরা ডেভেলপ করব, মার্কেটিং প্ল্যান কোনটাতে কাজ করব, কিভাবে কাজ করব, এগুলো নিয়ে আমরা কাজ করব। এই যে বর্তমান কমিটি যারা আছে, বর্তমান ডাইরেক্টর আছে না, হাইকোর্ট যেটা দিছে, এদের সাথে কাজ করে এদেরকে একটা গাইডলাইন দিব। এটা হচ্ছে ওই সেকেন্ড ফেজের একটা কাজ। আর আরেকটা কাজ হচ্ছে আমাদের এই কি বলে ইয়ে, এই যে যত প্রপার্টি টপার্টি আছে, যদি আমাদেরকে এমএলএম বিজনেস করতে দেয় দিল, না দিলে আমরা ট্রেডিশনাল ব্যবসা শুরু করব। এবং বিশ্বাস করেন এই 46 লক্ষ লোকের রিজিকের ব্যবস্থা হয়ে যাবে। এমএলএম করে ভাত খাইতে হবে, ডেসটিনি এত বাধ্যকতায় নাই। ডেসটিনি এখন যে পরিমাণ বঙ্গোপসাগর সমান সম্পত্তি আছে, এটা আমার মনে হয় না BANGLADESH এ কোনো দ্বিতীয় কোম্পানির আছে। কেন নাই আমি বলি, BANGLADESH এর সব বড় কোম্পানি দেনা আছে ব্যাংকের কাছে, আমরা এক টাকাও দেনা নাই। সেদিক দিয়ে আমরা প্লাসে আছি। আমি যদি ভুল না করি, আমি শুধু বলবো মাল্টিপারপাসের কারণে আপনারা যারা বিনিয়োগকারী আছেন অনেক ধনী আপনারা। টোটাল ডেসটিনি অ্যাসেট কিন্তু কারা মালিক আপনার বুঝতে হবে। টোটাল ডেসটিনি অ্যাসেট হলো দুইটা কোম্পানি মালিক, আর কেউ না। একটা ডেসটিনি 2000, একটা মাল্টিপারপাস, আর বাকি যত কোম্পানি আছে সবগুলো হচ্ছে এটার চাইল্ড কোম্পানি, মাদার কোম্পানি এই দুইটা, একটা হচ্ছে ডেসটিনি 2000, একটা হচ্ছে মাল্টিপারপাস সমিতি। টোটাল যা সম্পত্তি আছে সব সম্পত্তি এবং কোম্পানির 75% মালিক হচ্ছে মাল্টিপারপাস, মানে আপনারা 8.5 লক্ষ লোক।
আর 25% মালিক হচ্ছে মাত্র 49 জন শেয়ার হোল্ডার, এবং ভবিষ্যতে শেয়ার হোল্ডার আরো বাড়তেছে। আপনারা জানেন আমরা অনেক শেয়ার হোল্ডার, অনেক কোম্পানিকে আমরা প্রমিস করছি তাদেরকে ডেসটিনি শেয়ার দিব, সেটা একটা প্রক্রিয়া আছে, করে দিব, বোর্ডের থেকে আমার অনুমতি নিতে হবে।
Yes.
তো এখন আপনারা যেটা করবেন, আপনাদের কাছে আমাদের কৃতজ্ঞতা, অত্যন্ত সহনশীলতা দেখাইছেন আপনারা অনেক ধৈর্য ধরছেন, আপনাদের মানে প্রশংসা করে শেষ করতে পারবো না আমি। আল্লাহর পরে আপনাদের প্রশংসা করি আমি, আল্লাহর প্রশংসা করি আগে, এরপরে আপনাদের প্রশংসা করি। আপনারা এত ভালো বাঙালি, বাংলাদেশি মানুষ, আপনাদেরকে অ্যাওয়ার্ড দেওয়া দরকার সত্যি। যে এই দেখেন ধৈর্য কাকে বলে, ধৈর্যের মেডেল পাবেন আপনারা, ধৈর্যের, আর কিছু না। আর একটা মেডেল পাবেন, বিশ্বাস।
Yes.
যে বিশ্বাসের কথা আল্লাহ পাক কোরআনে বারবার বলছে, উনি যখনই কথা বলতো আল্লাহ তাআলা কোরআন শরীফে একটা কথা বলতো, হে বিশ্বাসীগণ, ইয়া আইয়ুহাল মুমিন, নাকি মুমিনিন, কেউ আছেন নাকি? আমার ওই ইয়েটা মনে নেই, আয়াতটা মনে নেই।
ইয়া আইয়ুহাল মুমিনিনা।
হ্যাঁ, মুমিনিন মানে হে বিশ্বাসীগণ। আমার কথা হচ্ছে আপনারা প্রচন্ড বিশ্বাসী, কিন্তু প্রচন্ড ধৈর্যশীল, আন্তরিক। আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ। আমরা 12 বছর জেল খাটছি, এই কষ্টটা আমরা মানে ভুলে যাওয়ার রাস্তা হয়ে গেছে আপনাদেরকে দেখা, আপনাদের আতিথেয়তা, আপনাদের আন্তরিকতা। এখন শুধু আপনারা রাজনীতি বন্ধ করেন, আর কথায় কথায় আপনারা করেন কি, এডিট না করে, এই যে আপনারা যে ভিডিও করতেছেন এগুলো আপনারা এডিট না করে হঠাৎ করে ফেসবুকে দিচ্ছেন কেন? এগুলো ক্ষতি হচ্ছে আপনাদের। মেক এ এডিট, এটাকে সম্পাদনা করে এটাকে চুলচেরা দেখে কোনটুক দিবেন কোনটুক দিবেন না দেখে, আর হঠাৎ করে এমন কিছু আপনারা দিয়ে দেন ফেসবুকে, আমরা যেটা হয়তো আপনাদের সাথে ঘরোয়া আলোচনা করতেছি আপোষে, সেটাই দিয়ে বসতেছে। আর মিথ্যা তথ্য দিবেন না কখনো, মানুষকে মিথ্যা আশ্বাস দিবেন না, মিথ্যা তথ্য দিবেন না। আমি দুইটা লোকের দেখতে পারি না, সেটা সারা পৃথিবীতে, এবং ডেস্টিনিতে যদি এই দুইটা লোক পাই তাকেও আমি ঘৃণা করবো বলে দিচ্ছি আজকে থেকে।
ইনশাআল্লাহ।
আমি দুইটা লোকের ঘৃণা করি, ডেস্টিনিতে পাইলেও আমি ঘৃণা করবো। এক নম্বর ব্যক্তি হচ্ছে যে মিথ্যা কথা বলে অনর্গল, এরা আমি দেখতে পারি না। দুই নম্বর ব্যক্তি হচ্ছে যে অন্যের টাকা মেরে দেয়, মিথ্যা কথা কয়ে টাকা নিয়ে টাকা মেরে দেয়। বহু লোক আছে আমার নামের কথা কয়া, হোসেন সাহেবের নাম কয়া, জামিনের কথা কয়া, মিথ্যা কথা কয়া টাকা নিছেন। এখনো সময় আছে, টাকাটা যার থেকে নিছেন তারা বুঝায় দেন। যদি আমরা ধরতে পারি যে আপনারা মিথ্যা কথা কয়ে টাকা নিছেন, যদি আপনাদের বিরুদ্ধে মামলা হয় আমার কাছে ট্রায়ালে আসেন, তখন কিন্তু ওই ক্ষমা করবো না। এখন সময় আছে, আস্তে করে দিয়ে দেন, বলে এই আসলে এটা ওনাদেরকে দিতে পারিনি, আমি নিছি। তাই যে টাকা মেরে দেয় আর যে মিথ্যা বলে, এই দুইটা আমার গ্রুপের শত্রু। তারপর সবাইকে আবারও ধন্যবাদ। আমরা আসছি কালকে, আমাদের একটা মামলার হাজিরা আছে, এটা কিচ্ছু না, এটা একটা নর্মাল মামলা, তাই না? এবং আমি সেই লোকটা, যে লোকটা মামলা করছে, আমি পার্সোনালি তার সাথে দেখা করতে চাই, আপনারা তাকে ইয়ে করেন।
স্যার, আমি
তারে বলেন আমার সাথে হোটেলে এসে দেখা করতে, আমি তার প্রতি যথেষ্ট আন্তরিক, সে তো বিনিয়োগ করছে ভাই, মিথ্যা কথা কয়ে লাভ আছে, কিন্তু সে যেটা ভুল করছে, সে 4 লক্ষ টাকা বিনিয়োগ করছে, সুদে আসলে খেয়াল করেন কিন্তু সুদে আসলে 60 লাখ টাকা চায়, 44 লাখ টাকা চায়।
না, 44।
আমি আপনার সুদ দেবো কেন? আমি তারে বলছি বারবার আপনি অরিজিনাল নিয়ে যান, না আমি অরিজিনাল নেবো না, আমারও 44 লাখ টাকা দিতে হবে।
আমি স্যার ঢাকায় নিয়ে গেছিলাম।
BANGLADESH এর আদালত এবং সরকারও কোনোদিন আমাকে বলবো না তুমি 44 লাখ টাকা দিতে বাধ্য। সরকার আমারও বরাবর বলছে তাদের পাওনা টাকা দিয়ে দাও, সে পাওনা টাকা নিবে না। আমি বললাম ভাই 12 টাকা যদি না নেন তাহলে আসলে আপোষে একটা কথা বলি কি, আপাতত পাওনাটা নেন, ভবিষ্যতে গাছ যদি পাওয়া যায় কাটে নাই, সেই গাছ কেটে আপনার পয়লা লাভ দেবো, জান। এটা বলছি। কথা হচ্ছে কোনো বাড়তি কথা বলা যাবে না, কারোর সাথে মিথ্যা বলা যাবে না, কোনো মানে টাকা পয়সা ধান্দা করে নেওয়া যাবে না। ধৈর্য ধরেন, দুইটা ফেজে কাজ হবে, ফেজ 1 ফেজ 2 ফলো করবেন এবং আমাদের দুইজনের নাম বিক্রি করবেন না। এই যে হোসেন সাহেবের নাম আমার নাম, হয়তো বলবে চেয়ারম্যান সাহেব এটা কইছে, নো, চেয়ারম্যান সাহেব রফিকুল আমিন সাহেব কোনোদিন এত নির্বোধ না যে তারা দুইজনে আলাপ না করে দুজনে আলাদা দুইটা কথা কইছে, এটা কোনোদিন সম্ভব না। আমাদের দুজনের ভয়েস একটা, আমরা যা বলবো আলাপ করে বলবো। বলেন আপনি কিছু।
এক যুগের উপরে কিন্তু আমরা এখানে
তাই অপেক্ষা করুক না একটু।
এই তো করুক, হ্যাঁ
আসতে পারি না, এক যুগ পরে আসছি আমরা দুজনে আসলাম। চিটংবাসীর ভালোবাসা ভোলার মতো না। 12 বছর কিন্তু সংসারের লুকো থাকে না, কিন্তু আজকে যে আমাদের সাথে সম্পৃক্ত যারা আছেন সবাই কিন্তু আমাদেরকে ভালোবেসে থেকে গেছে।
আসলে 12 বছর থেকে বউ বাচ্চা থাকে না,
তো আমরা আপনাদের জন্য আমাদের হাত থেকে যতটা চাচ্ছি তার চেয়ে বেটার ভালোবাসা সেটি আমরা দিয়ে দেবো আপনাদের মাঝে।
ভালোবাসা আছে সব।
আর এই যে 12টা বছর জেলখানা ছিলাম, আপনাদেরকে নিয়ে কিন্তু ভাবছি, পরিবার নিয়ে ভাবি নাই কোনোদিন।
এবং BANGLADESH এ আমি যোগ করি, এবং BANGLADESH এ এই মুহূর্তে সবচাইতে ধনী কোম্পানি হচ্ছে ডেসটিনি, এবং সবচাইতে ধনী মানুষ হচ্ছে ডেসটিনির ডিস্ট্রিবিউটররা, সবচেয়ে ধনী।
পরিবার নিয়ে ভাবলে কিন্তু
কিন্তু জানেন না তো আপনি, কারণ আপনার পকেটে ডায়মন্ড আছে, আপনি জানেন না। আমি ধরা দিচ্ছি আছে,
যাক, 12 বছর জেল কাটছি, পরিবার নিয়ে যদি মনে করতাম না বিদেশে চলে যান দুজনে যেতে পারতাম, কিন্তু যাই নাই।
যেতে পারতাম তো, আমরা সারেন্ডার করছি।
কিন্তু আপনাদেরকে এত ভালোবাসছি, আপনাদের জন্য কিন্তু আমরা জেল কাটছি। এখনো আপনাদের জন্য কাজ করবে, এই সুযোগটা আপনারা করে দিতে হবে।
ইনশাআল্লাহ।
এই যে আমাদের সম্পদগুলো আছে দেখে শুনে রাখছেন, আরো কিছু রাখতে হবে, আরো কিছু ব্যাঘাত হয়ে গেছে সেগুলো আপনারা যাবেন দেখবেন। আমাদের দুজন তো এতটা সময় নাই যে ঘুরে দেখবো, আপনারা দেখেন কোথায় কি সমস্যা আমাদেরকে জানাবেন। তো চিটংবাসীর জন্য সারা BANGLADESH এ যারা ডেস্টিনির সাথে সম্পৃক্ত তারা আগামী দিনে ভালো কিছু পেতে যাচ্ছেন আপনারা। আমাদের দুজনে রফিকুল আমিন যে কথা বলছেন সেম কথাটা কিন্তু আমাদের দুজনে একই ভাষা, একই বক্তব্য, কিন্তু আলাদা কিন্তু নয়। অনেকে অনেক ধরনের কথা বলতে পারে না, দুজন আলাদা নয়, বা আমরা দুজন একসাথে। তো ভালো থাকেন, ধন্যবাদ সবাইকে।
আমরা দীর্ঘ 12 বছর
অক্লান্ত মানে অহিংস আন্দোলন করে, অক্লান্ত পরিশ্রম করে আমাদের এমডি স্যার আজকে দীর্ঘ 12টা বছর বিনা বিচার জেল খাটছে, বিনা বিচারে। আমার মনে হয় না এটা পৃথিবীর কোনো ইতিহাস আর আছে। তো আজকে আমাদের এমডি স্যারের জামিনের পরে এমডি স্যার প্রথম চিটাগং আসছে। মহান আল্লাহর কাছে আমরা লাখ লাখ শুকরিয়া। মানে এটার আনন্দ আমি আপনাকে বলে শেষ করতে পারবো না। হ্যাঁ, আর ইনশাল্লাহ আমাদের এমডি স্যার খুব শীঘ্রই অচিরে BANGLADESH এ, উনি জেলে যাওয়ার আগেও বলছে যে উনি ব্যবসায়ী মানে ব্যবসা করবে। সো স্যার খুব শীঘ্রই আমাদের টোটাল ডেসটিনি যে বিজনেস, কোন সিস্টেম বিজনেস করবে, এটা স্যার নিজে স্যার সবাইকে জানাবে আপনার সবাইকে।
ইনশাল্লাহ 12 বছর অক্লান্ত পরিশ্রম এবং মামলা আমরা নিজেদের পকেটের টাকা দিয়ে চালিয়েছি। ইনশাল্লাহ এই কারণে কতটুকু খুশি এটা বলে বুঝাতে পারবো না। তো আমরা বেসিক্যালি 45 লক্ষ লোকের স্বার্থেই আমরা কাজ করেছি। এটা রেজাল্ট গত 15 তারিখে এসছে, গত জানুয়ারির 15 তারিখে। তো স্যার যে প্ল্যানটা করেছেন ইনশাল্লাহ বছর খানিকের মধ্যে আমরা একটা ভালো একটা অবস্থানে যে তৈরি করতে পারবো। যেহেতু উনি বলেছেন BANGLADESH এর একমাত্র প্রতিষ্ঠান 100% ট্যাক্স পে করে এবং আপনার কোনো লোন না নিয়ে, কোনো ব্যাংক থেকে লোন না নিয়ে ব্যবসাটা পরিচালনা করেছে। আজকে আমাদের বিনিয়োগ ছিল মাত্র 4000 কোটি টাকা, তার থেকে এখন সম্পদ আছে প্রায় 15 থেকে 16,000 কোটি টাকার। তো এটা বিশাল একটা পাওনা আমাদের জন্য, কারণ এখনো পর্যন্ত আমরা কেউ একজন ব্যক্তি বলি নাই যে আমরা প্রতারিত বা আমরা ডেসটিনি দ্বারা প্রতারিত হয়েছি বা আমাদের অর্থ আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি অর্থের মাধ্যমে। তো যাই হোক, আমাদের এই সম্পদগুলো আমরা 12টা বছর আগলে ধরে রেখেছিলাম। যেহেতু চট্টগ্রামের সম্পদগুলো এই যে বাহাদুর ভাই এবং আমি মিলে অন্তত এই অফিসে বসে প্রতিটা দিন যতক্ষণই আমরা ছিলাম অফিসে আমাদের ডিস্ট্রিবিউটরদেরকে মোটামুটি আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা, হ্যাঁ 100% আমি ব্যক্তিগতভাবে খুশি বলে বোঝাতে পারবো না যতটুকু খুশি হয়েছি, যেহেতু এই মার্কেটে সবাই জানতো আমি কি।